লালন মেলা, প্রতিবার লালন মেলায় আমি যাই। আমি মেলায় ঢুকেই প্রথমে আমার উদ্দেশ্য থাকে মিষ্টির দোকানগুলো, কারণ এইখানে অনেক রঙের অনেক রকমের মিষ্টি পাওয়া যায়। আর আখড়ায় ঢুকে আমার প্রথম উদ্দেশ্য থাকে মিষ্টি খাওয়া, কারণ আমি মিষ্টির দোকানগুলো ঘুরে ঘুরে দেখে যে মিষ্টিটা আমার খেতে ইচ্ছা করে সেই মিষ্টিটা আমি খাই। তো ঠিক সেম কাজ করতেছি। আপনারা দেখতেছেন এখানে অনেক ধরনের মিষ্টির দোকান আছে, অনেক রকম মিষ্টি পাওয়া যায়। আপনারাও চাইলে এই আখড়ায় ঢুকে বিভিন্ন রকমের মিষ্টি আপনারা খেতে পারেন। খুব কম দামে এখানে মিষ্টি পাওয়া যায়, অনেক বেশি দাম নেয় এরকম না। তো মিষ্টি খাওয়া শেষে আমি চলে আসছি হচ্ছে সেবা নিতে। আর এখানে দেখতেছেন অনেকেই আমার মতো সেবা নেওয়ার জন্য ওয়েট করতেছে। তো এই অডিটোরিয়ামের এখানে একটা সময় থাকে, ওই সময়ের মধ্যে সবাইকে সেবা দেওয়া হয়। আর যাদেরকে দেখতেছেন সবাই পাগল, আমিও একজন পাগল। তো যাই হোক, সেবা নেওয়ার পরে হচ্ছে টেন্ট করলাম একটা জায়গায়, সারা রাত কাটাইতে হবে। এখানে আরেকটা টেন্ট আছে আমার টেন্টের পাশে। তো গড়াই নদীর পাড়ে টেন্টে এই প্রথমবার থাকবো, এর আগে আমি কখনো থাকি নাই, আমার নিজের টেন্ট বলা যায়। তো আমার সঙ্গে আরও অনেকেই আছেন যারা তাঁবু করে থাকতেছে, নিজেদের মতো করে তাঁবু বানায় নিচ্ছে। তো বৃষ্টি হচ্ছে, যার ফলে টেন্টের মধ্যে আমি ঢুকে রেস্ট করতেছি।
কেমন আছেন সবাই? নিশ্চয়ই সবাই ভালো আছেন। তো আজকে আমি হচ্ছে গড়াই নদীর পাড়ে প্রথম ক্যাম্পিং এর ভিডিও করতেছি। এটা যে আমার প্রথম ক্যাম্পিং এরকম না, এর আগে আমি ক্যাম্পিং করছি। তো আমি মারান্তং পাহাড়ে গিয়ে আমি হচ্ছে রাতে ক্যাম্পিং করছিলাম, টেন্টে থাকছিলাম। তো এটা হচ্ছে আমার টেন্টের, বা যেই আমি এই টেন্টটা কেনার পরে আমি 4 দিন ক্যাম্পিং করছি, মানে ক্যামেরার পেছনে এক্সপিরিয়েন্সটা নেওয়ার জন্য ক্যাম্পিংয়ের। তো ভালো এক্সপিরিয়েন্স ছিল। তো সেই জায়গায় আজকে হচ্ছে কুষ্টিয়াতে এসে, আখড়ায় এসে হচ্ছে ক্যাম্পিং করলাম গড়াই নদীর পাড়ে। বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টির মধ্যে ক্যাম্পিং করার একটা মজা আছে। যে অলরেডি আমার তাঁবুতে বৃষ্টি পড়ার সাউন্ড শোনা যাচ্ছে, কিন্তু ব্যাপার হচ্ছে খুব বেশি বৃষ্টি হইলে আবার ঝামেলা। খুব খুব বেশি বৃষ্টি হইলে, মানে নিচের পানি হচ্ছে ভিজে ভিজে মানে ভিজে যায়। আর ওই যে একজন পরিচিত, উনি গোসল করতেছে, উনি আমার সঙ্গে কথা বলতেছে, যদিও ওনার সঙ্গে আমার পরিচয় হয়েছে এখানে এসেই, ওনার সঙ্গে কথা হবে নিশ্চয়ই। আমি আগে এই পানি পড়তেছে তো ভিতরে, পানি আটকাই।
একটা ব্যাপার হচ্ছে যে আমি এর আগে যে চারবার ক্যাম্পিং করছি, মানে এই তাঁবুটা নেয়ার পরে ওই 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 ক্যাম্পিং করতে গিয়েও আমার বৃষ্টি হয়েছে, অনেক জোরে বৃষ্টি হয়েছে, যার ফলে আমার হচ্ছে তাঁবুর মধ্যে এই যে আমি যে ঘাসের উপরে আমি ক্যাম্পিংটা করছি, মানে তাঁবুটা সেট করছি, নিচে ঘাস, তো সেই ঘাস যখন ভিজে অনেক পানি জমে যায়, তখন হচ্ছে এই যে এটা দেখা যাচ্ছে, এটা ভিজে যায়, ভিজে পুরো পানি এসে পড়ে ভিতরে আর কি। তো আজকে একটু উঁচু উঁচু একটা জায়গায় আমি কি করছি, এদিকে নিচু, এদিকেও নিচু, এই সাইডটা একটু উঁচু, এদিকে আবার একটু নিচু। তো পানি সম্ভবত আজকে খুব বেশি আমাকে বিরক্ত করবে না আমার মনে হয়। তো দেখা যাক কি হয়। বৃষ্টি হচ্ছে ভাই, বাইরে বৃষ্টি হচ্ছে, আর এদিকে দেখা যাচ্ছে যে আমার বৃষ্টি ফেস করার জন্য এই যে নেটের উপরে একটা ক্যাপ, ওই ক্যাপটা আমার বসাইতে হয়েছে। আর এইদিকে তাঁবু এইটা মোটামুটি ভালো, আমার ভালো লাগছে তাঁবুটা। মানে প্রথম তাঁবু যারা কিনতে চায় বা যারা ক্যাম্পিং করতে চায়, যাদের প্রথম ইচ্ছা হয় আর কি ক্যাম্পিং এ, তাদের জন্য হচ্ছে তাঁবু একটা খুবই ভালো জিনিস ক্যাম্পিং করার জন্য। এই যে বাইরে বৃষ্টি হচ্ছে, আমি তাঁবুর ভিতরে শুয়ে আছি, এটা একটা সিকিউরিটি বলা যায় যে আমি বৃষ্টিতে ভিজতেছি না। বাইরে প্রচন্ড বৃষ্টি, প্রচন্ড বৃষ্টি হইতেছে। আজকে ভালোই হইলো, একটা ভালো এক্সপেরিয়েন্স শেয়ার করতেছি আপনাদের সাথে। আর এটা একটা মজার ব্যাপার হচ্ছে যে আমি মেলায় আসছি অনেক আগে, কিন্তু একটু ঘোরাঘুরি করছি, মেলার ঘোরাঘুরি। সেই ঘোরাঘুরি করতে গিয়ে মানে এই মানে তাঁবুটা সেট করা হয় নাই কখনো এখনো অবধি আর কি, যার জন্য এখন মানে ও সরি এখন তো করা হয়েছে, মানে অনেক পরে আর কি তাঁবুটা সেট করছি। এই লালনের মেলায় এসে, লালন মেলায় এসে ক্যাম্পিং এর যে একটা এনভায়রনমেন্ট, এটা আপনাদের সঙ্গে শেয়ার করতে পারতেছি, এটা অনেক বড় ব্যাপার। বাইরে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি শেষে আমি আপনাদেরকে নিয়ে বের হব, বের হয়ে বাইরের যে এনভায়রনমেন্ট বা বাইরের যে পরিবেশটা, ওগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো দেখা হচ্ছে আবার পরবর্তী টেকে। এই টেকটা অলরেডি অনেক লং হয়ে গেছে, আমি অনেক লং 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 টেক নেই এবং ওই টেকগুলো আমি মিস করি না, মানে আপনাদেরকে দেখাই। ঠিক আছে, দেখা হচ্ছে আবার পরে। বৃষ্টি মনে হচ্ছে কিছুটা কমে গেছে, কিন্তু আপনাদেরকে বাইরের দৃশ্যটা দেখাই।
এই যে দেখতেছেন গড়াই নদীর পাড়ে আমি ক্যাম্পিং করছি। আর এই যে সামনে দেখা যাচ্ছে একটা ভাই উপরে জাস্ট খালি একটা ছাউনির মতো একটা পলিথিন দিয়ে বসে আছে, উনিও রিল্যাক্স আছে, ভিজতেছেন আমি জানি। তো সবাই এরকম আছে, আরো অনেকেই আছে। আপনাদেরকে ক্যামেরাটা যদি একটু বের করে দেখাই। তো যতটুকু সম্ভব ওয়াটারপ্রুফ ক্যামেরা না, কিন্তু যতটুকু ভেজানো সম্ভব হয় ততটুকু ভিজিয়ে শর্ট নেওয়ার চেষ্টা করলাম। তো নদীর পানি, মানে এই গড়াই নদীর পানি ভালোই স্রোত। এই গড়াই নদীতে আমি এর আগের বার গোসল করছিলাম, আপনাদেরকে ভিডিও দেখাইছি। তবে আজকেও গোসল করা হয়েছে, কিন্তু ভিডিওতে দেখাইতে পারি নাই, কারণ ভিডিওর বাইরে আমি গোসল করছি। গুড মর্নিং, সকাল হলো, সারা রাত ক্যাম্পিং, এই তাঁবুর মধ্যে ছিলাম। তো এখন হচ্ছে তাঁবু থেকে বেরোচ্ছি, বের হয়ে আখড়ার দিকে যাব। আর সারা রাত এই গড়াই নদীর পাড়েই ক্যাম্পিং আমার। এই যে দেখা যাচ্ছে নদী, একদম ভোর সকাল এখন। আর এই যে তাঁবুর মধ্যে ছিলাম, হচ্ছে ক্যাম্পিং। আর উপরে একটা তাঁবু ছিল, ওই তাঁবুটা রাতেই সরায় ফেলা হয়েছে।
কুষ্টিয়ার বিখ্যাত তিলের খাজা বানানো দেখার পরে এগিয়ে যাচ্ছে মাঠের দিকে বা আখড়ার দিকে বা মাজারের দিকে বা অডিটোরিয়ামের দিকে। এই দিকটাতে র্যান্ডম ঘুরবো এখন, চারপাশটা ঘুরে একটু দেখব, আপনাদেরকেও যতটুকু দেখানো সম্ভব হয় দেখব। আর পানি লাগবে, পানি খেতে হবে, যার জন্য পানির দিকে এগিয়ে যাচ্ছি। এই যে এই গেট দিয়ে ঢুকে হাতের ডানে পানির ট্যাঙ্ক, এখান থেকে সবাই পানি সংগ্রহ করে, তো সে জায়গাটাই যাচ্ছি। তো এই যে দেখতেছেন ট্যাঙ্ক, এই ট্যাঙ্কে পানি থাকে। আর সবাই এত পরিমাণ পানি নেয় যে ট্যাঙ্ক ভরার আগেই মানে পানি শেষ হয়ে যায়, ব্যাপারটা এরকম। এটা হচ্ছে মাজার শরীফ, লালন শাহের, সাইজির এই মাজারে অনেক দূর দূরান্ত থেকে মানুষজন আসেন, বলা যায় সারা বিশ্ব থেকেই মানুষজন আসেন। আর প্রতিবার লালনে মেলা হইলে একবার হইলেও যাওয়া হয়। তো দেখতেছেন খাদেম, উনি বাচ্চাদেরকে খুরমা খাওয়াচ্ছেন। তো উনি আমাকেও দিছিল, ওটা ভিডিওতে রাখি নাই। তো যাই হোক, একটু অডিটোরিয়ামের মধ্যে ঢুকতেছি। এইখানে ঢুকলে দেখবেন যে সবাই গান বাজনা করে। মেলার সময় আপনারা সবাই আসবেন, আসলে দেখবেন যে এখানে সবাই গান বাজনা করে। মেলার সময় বাদেও এখানে সবাই গান বাজনার আসর জমায়। তো বলা যায় এই জায়গাগুলো আসলে অনেক হিস্ট্রিক্যাল জায়গা, তো এইখানে অনেক অনেক হিস্ট্রি আছে, অনেক ব্যাপার আছে। আর এখানে সব মানুষজন আসে যারা সাইজি ভক্ত, গুরু ভক্ত। তো আমি যে কিসের টানে আসি বা কেন আসি আমি আসলে এক্সপ্লেইন করতে পারবো না আপনাদেরকে। এটা একটা ভালো লাগার জায়গা থেকে আসা হয় আর কি। তো আসতে পারছি এই জায়গাটা, এটাও এক ধরনের ভাগ্য। হয়তো ভবিষ্যতে খুব বেশি একটা আসা হয়তো হবে না। এই যে দেখতেছেন এখানে গান বাজনা চলছে, সবাই একসঙ্গে এখানে গান বাজনার আসর জমায়। তো এক জায়গায় না, সব জায়গায় র্যান্ডম গান বাজনা হয়, যারা যেভাবে পারে, যেভাবে সম্ভব। আর সবার ভাষা তো আর এক না, তো সবাই সাধুসঙ্গ করে। এখানে যারা দেখতেছেন এখানে ম্যাক্সিমাম মানুষজনই সাধুসঙ্গ করে। তো যার ফলে লালন গীতি, লালনের গানগুলো বেশিরভাগ সময় এখানে করা হয়।
তো এই যে সামনে কিছু দূর আগাইলেই দেখা যাচ্ছে এখানে ওয়াশরুম। এখানে ওয়াশরুমে একটা চাপ থাকে, সকাল হইলে সবাই এই জায়গাটাতে লাইন ধরে ওয়াশরুমে যাওয়ার জন্য। তো যাই হোক, আমি এখান দিয়ে একটা চক্কর দিলাম, চক্কর দিয়ে এখন একটু মাঠের দিকে যাব। ওই দিকটাতে গিয়েও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই যে লালন একাডেমিক ভবন দেখা যাচ্ছে, এটার মধ্যে গেলে অনেক মানে অনেক কিছুই দেখতে পারবেন। ওই সময়ের অনেক কিছু সংরক্ষণ করা এখানে, এটার ভেতরে সব কিছু সাজিয়ে রাখা। তো মাজার শরীফ থেকে বের হয়ে যাব, বের হয়ে একটু মাঠের দিকে যাব। মাঠে গেলে আবার ওখানে অন্যরকম পরিবেশ, ওখানকার পরিবেশটা হ্যাঁ একেবারেই ডিফারেন্ট, যেখানে মঞ্চ আর কি। তো ওখানে সবাই যায়, গিয়ে সবার মতো করে। আসলে এই জায়গাটা অনেক মানে এই মেলা সময়টাতে অনেক ফ্রি থাকে, এখানে কোনো চাপ নাই, যে যার যেটা ইচ্ছা সেটাই করে। এগুলো আসলে এই মেলার টাইমটাতেই থাকে, তাছাড়া এখানে এই ধরনের ব্যাপারগুলো দেখা যায় না। তো আমাকে আরেকজন বাতাসা দিল, আমি বাতাসা খাচ্ছি দাঁড়া দাঁড়া আর দেখতেছি পরিবেশটা, মানুষ দেখি আর কি, বিভিন্ন রকম মানুষ দেখি ভালো লাগে। তো এই যে মাঠের দিকে চলে আসলাম, মঞ্চের এদিকে, এই যে এদিকটাতে দেখতেছেন এখানে আসলে ফেস্টিভ্যাল, এখানে মানে সব কিছু আসলে ওপেন, এখানে মেলার সময়টাতে ওপেন থাকে। আপনি নিজেও চাইলে এই জায়গাগুলোতে বসতে পারেন, বইসা ওনাদের সঙ্গে জয়েন করতে পারেন বা নিজেরাও বসতে পারেন, প্রবলেম হয় না আর কি। মেলার সময়টাতে সবাই উন্মুক্ত, যে যার মতো করে বসে। তো এখানে আসলে অনেক দূর দূরান্ত থেকে আসেন তো ওনারা, যার ফলে এখানেই রাইত, এখানেই কাইত, এখানেই আসলে সব কিছু। আমি আমার মতো করে ঘুরি, কারণ আমি এই কুষ্টিয়ার আশেপাশেই আমার বাড়ি, যার ফলে আমি প্রেশার নেই না, আমি ঘুরি আমার মতো করে। তো মেলা থেকে বের হয়ে যাচ্ছি, আর এইটার পরেও আরও দুইটা ভিডিওস হয়তো আমি আপলোড দিব এবারের মেলার। এবারের মেলায় খুব বেশি সময় যে থাকছি এমন না, তারপরেও রাতে থাকছি, এটা অনেক বড় ব্যাপার। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। বাই।